আসসালামু আলাইকুম। তো এখন আমরা দেখব উৎপাদক বিশ্লেষণ বিসিএস এ যেগুলো আসছে আর কি পঁয়ত্রিশ থেকে এরকম ফর্টি সিক্সের মধ্যে। তো এখন প্রথমে আছে আপনার এইটা। তো এখানে হচ্ছে আপনার এই এই দুটোর মধ্যে আপনি হচ্ছে সাতাশ এক্স কিউব কমন নিতে পারেন, তাহলে টু এক্স প্লাস এ হবে। আর এখানে আট কমন নিলে হবে টু এক্স প্লাস এ। তাহলে এদিকে হচ্ছে আপনার সাতাশ এক্স কিউব মাইনাস এইট আর টু এক্স প্লাস এ। তো এই সাতাশ এক্স কিউব মাইনাস এইট এটাকে আবার এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ফেলা যায়। তো এটাকে ভাঙিয়ে আপনি ভাঙবেন, তাহলে অ্যান্সার হয়ে যাবে। আচ্ছা, পরেরটা খুবই সিম্পল, এটা মিডল টার্ম করতে হবে। বারো আর আঠারো গুণ করে যত হয় আর তত যোগ করে যাতে পঁয়ত্রিশ এক্স হয় সেটা ব্যবস্থা করতে হবে। তো এভাবে আর কি করবেন। আচ্ছা, পরেরটা এখানে আপনার আপনার ওই যে A cube A plus B whole কিউবের যে সূত্র আছে সেটা আপনি ফেলাতে পারবেন, জাস্ট একটু কাস্টমাইজ করতে হবে। দেখেন এখানে আপনার হচ্ছে সবার আগে সূত্রটা লিখলেন, এখান থেকে সূত্রটা লিখলেন, এখন লিখে দেখেন কী কী এখানে বেশি হইলো। এখানে ছিল হচ্ছে আপনার এখানে ছিল হচ্ছে এগারো A cube A B square ছিল, কিন্তু আপনার এখানে হয়ে যাচ্ছে তিন আর এদিকে টু স্কোয়ার ফোর, তাহলে আপনার হয়ে যাচ্ছে এখানে বারো এ বি স্কোয়ার, তার মানে আপনার একটা এ বি স্কোয়ার বেশি হয়ে গেছে, তো সেটা এখানে বাদ দিল। আর এখানে ছয়টা ছিল, এখানে আটটা হয়ে গেছে, এখান থেকে এই জন্য দুটো বাদ দিল আর কি। তো বাদ দেওয়ার পরে এখন এখানে তো A plus A plus A plus two B whole cube হয়ে যাচ্ছে, আর এখানে থাকতেছে আপনার হচ্ছে এই যে আপনি এই দুটোর মধ্যে বি স্কোয়ার কমন নিতে পারেন, বি স্কোয়ার কমন নিলে হচ্ছে এ প্লাস টু বি, তাহলে এ প্লাস টু বি আর হচ্ছে এদিকে হচ্ছে আপনার হয়ে যাচ্ছে আচ্ছা এখানে আবার কি করছে, এখানে আবার হচ্ছে A plus two B common নিছে, তো A plus two B common নিলে এখানে থাকতেছে A plus two B whole square minus এখানে হচ্ছে শুধু বি স্কোয়ারটা। আচ্ছা, তারপর কি করছে আবার এখানে আবার A square minus B square সূত্র পড়ে যায় কিন্তু, তার মানে এটা ঠিক রাখছে, আর এখানে এ এ আচ্ছা এ প্লাস বি আর এ মাইনাস বি করে দিছে, তো সেখান থেকে আর কি যেটা হয়েছে সেটা আর কি অ্যান্সার লিখে দিছে, মানে বিয়োগ করছে আর কি, তারপর একটু তারপরে অ্যান্সার লিখে দিছে। আচ্ছা, পরেরটাতেও এটাতে হচ্ছে কি হয়েছে, এখন এখানে হচ্ছে আপনার সবার আগে কি করছে, এই যে আপনি অ্যাড টু কাজ কি অ্যাড টু পর্যন্ত আপনি হচ্ছে এ মাইনাস বি হোল সূত্র করতে পারেন, তো এই যে two A square minus two A two A R two এ কাটা যাবে, এই জন্য শুধু টু, এই শুধু টুকে আপনি হচ্ছে টু এ বি দিয়ে লিখতে পারেন, এই জন্য এটা করছে এরকম। আর এটাকে লিখতে পারেন যে আপনার হচ্ছে বি স্কোয়ার, তো আর ফোর এ মাইনাস এটা পরে যেটা পার্ট সেটা ওরকমই আছে, তাহলে এখান থেকে এ মাইনাস বি সূত্র হয়ে গেল। আর প্লাস টু এখানে এখানে টু কমন নিচ্ছে, টু কমন নিলে তাতে তাহলে এখানেও টু এ মাইনাস এদিকে হচ্ছে মানে two A minus one by two A হয়ে যাচ্ছে, এই জন্য এখানে টু কমন নিল। তো এখানে দুটোই হয়ে যাচ্ছে একই রাশি, তো একই রাশি থেকে কমন নেওয়া হলো, কমন এটা কমন নেওয়া হলো, তাহলে আপনার হচ্ছে এখানে হচ্ছে থাকতেছে টু এ থাকতেছে, আচ্ছা টু এ মাইনাস এটা প্লাস টু থাকতেছে, তো এটা যদি কমন নেন তো এখানে হচ্ছে এক একবার এটা হচ্ছে প্লাস এখানে এখান থেকে তো এটা চলে যাচ্ছে, শুধু টু থাকতেছে, এই জন্য এটা হয়ে গেল। আচ্ছা, পরেরটা এখানে হচ্ছে কি করছে দেখবেন যে এক্স আর x x x minus three এই দুটো একসাথে করছে, করে এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস টু এই দুটো গুণ করছে, গুণ করে মাইনাস টোয়েন্টি ফোর দিকে রাখছে, রাখার পরে x square minus three x x square minus three x plus two minus twenty four. তো এখানে কী করছে আপনার x square minus three x, x square minus three x এটাকে পি ধরছে, পি ধরে তারা এখন তাহলে এটা কী লেখা যায় P into P plus two, এই যে P into P plus two minus twenty four. তো এটাকে এখন P square plus two P minus twenty four এটাকে মিডল টার্ম করা হয়েছে এই পাশে, মিডল টার্ম করে এখন সমাধান করছে, সমাধান করে এখানে হচ্ছে আপনার পি পি প্লাস সিক্স আর পি মাইনাস ফোর। তো পি তো আসলে পি না, পি মানে হচ্ছে x square minus three x, তার মানে এখন সেটা মান বসাই দিচ্ছে, বসাই দেওয়ার পরে এই পার্টটা আর ভাঙ ভাঙতেছে না, কিন্তু এই পার্টটাকে আবার মিডল টার্ম করা হবে, মিডল টার্ম করে হচ্ছে আপনার x minus four x minus x plus one, তো এটা হচ্ছে পুরোটা হচ্ছে আপনার অ্যান্সার। আচ্ছা, এই অঙ্কটা হচ্ছে এখানে ভুল আছে একটু, এখানে হবে one one plus one y square হবে, এখানে এন টু ওয়াই স্কোয়ার হবে। তো এখান থেকে ধরা হচ্ছে যে এ মাইনাস ওয়ানটা হচ্ছে এম আর এ প্লাস ওয়ানটা হচ্ছে আপনার এন। তো এক আর দুই হচ্ছে গুণ করছে, গুণ করে হচ্ছে পাচ্ছে square minus one equal to M N, তো square equal to M N plus one. এখন দেখেন প্রদত্ত রাশি আছে আপনার হচ্ছে এটা আর কি। তো এখানে এ মাইনাস ওয়ানের জায়গায় আপনার এটা বসা এম বসানো হয়েছে, তারপরে এক্স স্কোয়ার প্লাস এরকম করে সব কিছু বসানো হয়েছে আর কি। বসানোর পরে এখানে গুণ করা হয়েছে, সব কিছু গুণ করা হয়েছে, গুণ করার পরে তারপর দেখা যাচ্ছে যে এখান থেকে এম এক্স কমন যাচ্ছে আর এখান থেকে ওয়াই কমন যাচ্ছে। তো নেওয়ার পরে এরকম করে রাশিটা লিখছে, লেখা রাশিটার উপর লেখার পরে আবার এম আর এন এর মানটা বসাইছে, বসায় উত্তর লিখছে আর কি। আচ্ছা, এরপরের অঙ্কতে এখানে হচ্ছে আপনার যে এই যে four B square C square আছে এটাকে আনলো আর কি, কারণ এটা হচ্ছে এই যে two B square C square এটা হচ্ছে এটা এখানে আনছে, যাই হোক আনলে মানে সূত্র যাতে পরের জন্য আনছে। তো এই জন্য হচ্ছে এখন দেখেন যে আপনার যে বাকি যেটা আর কি থাকবে এটা কিন্তু হচ্ছে আপনার যাতে ওই যে square plus B square plus C square whole square মানে A plus B whole square A A plus B plus C whole square যে সূত্র সেটা এখানে যাতে পরে জন্য করছে, এই জন্য four B square C square আনলো, আর এখানে দিল minus two B square C square, আর হচ্ছে বাকিগুলো এরকমই আছে। তারপর two B square C square এখানে স্কোয়ার করলো, করার পরে এখানে মাইনাস কমন হলো, মাইনাস কমন হলে সব এখন যেগুলো এগুলো মাইনাস ছিল সব প্লাস হয়ে গেলো, আর যেগুলো প্লাস সব মাইনাস হয়ে গেলো। তো এটা নেওয়ার পরে দেখা যাচ্ছে যে হচ্ছে আপনার এখানে আপনার হচ্ছে দেখা যাচ্ছে যেখানে এ আছে সেখানে সামনে মাইনাস হচ্ছে, তার মানে কি আপনার এখানে তাহলে যে এ প্লাস বি সি এই তিনটার মধ্যে এ হচ্ছে মাইনাস, এই জন্য আমি ধরলাম এটা হচ্ছে মাইনাস, এই জন্য মাইনাস এ স্কোয়ার, এটা হচ্ছে A square plus B square plus C square equal plus two A B plus two B C plus C A, এই সি এ যেখানে আছে সেখানে মাইনাস হচ্ছে। তো এটাকে লিখতে পারি B square plus C square minus A square, যেহেতু এ এখানে ঋণাত্মক এটা পরে লিখলাম আর কি। তো এখানে তাহলে এটা হচ্ছে এ স্কোয়ার, এটা আমাদের বি স্কোয়ার, এখান থেকে আমি এ প্লাস বি আর এ মাইনাস বি লিখতে পারি। তো এ প্লাস বি লিখলাম আর এটা হচ্ছে এ মাইনাস বি লিখলাম। তো আবার কি করা যাচ্ছে এখানে, এখানে হচ্ছে আপনার যে এই যে এতটুকু লিখতে পারি আমি হচ্ছে B plus C whole square minus A square, তাহলে এটাও আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র পড়ে যাচ্ছে। আর এটা হচ্ছে এখানে কি হচ্ছে, এখানে লিখতে পারছি এই এতটুকু হয়ে যাচ্ছে আবার B minus C B minus C whole square এতটুকু, এটাও B minus C whole square হয়ে যাচ্ছে। তো এখান থেকে আমি A plus B A minus B A plus B R A plus B A minus B লিখলাম, এভাবে আর কি অঙ্কটা করবো। আচ্ছা, এদিকে আছে উৎপাদক বিশ্লেষণ একটা আছে, এটা হচ্ছে আপনার ওই যে X to the power four দিয়ে করা হয়েছে এখানে। তো দেখেন এখানে সবার আগে দেখবো যে কোনটা বসালে ওয়ান জিরো হচ্ছে, তো ওয়ান বসালে জিরো হচ্ছে, তার মানে কি উৎপাদক হচ্ছে আমার এক্স মাইনাস ওয়ান হচ্ছে এফ এক্সের একটি উৎপাদক। এখন ওই যে আমি এখানে প্রথমে এটা লিখি, প্রথমে এটা লেখার পর তৃতীয় লাইনটা লিখতে হবে। তৃতীয় লাইনে কী আছে এখানে দেখেন, ওই যে এক্স কিউব বসালাম, এক্স আর এক্স মাইনাস ওয়ান তো আমাদের উৎপাদক, এই জন্য এই এক্স ফোরকে মিলাইতে আমরা এক্স কিউব দিলাম এখানে। তো গুণ করে হচ্ছে X to the power cube minus হচ্ছে X to the power four X to the power তারপর হচ্ছে কিউব হচ্ছে। তো এখন X to the power cube তো এখানে নাই, এই জন্য X to X to the power cube মেলানোর জন্য আবার আমি এক্স স্কোয়ার গুণ দিলাম, যাতে এক্স স্কোয়ারের সাথে গুণ এক্স গুণ করলে আমার হচ্ছে এক্স কিউব হয়। তো এক্স মাইনাস ওয়ান তো আমাদের ফিক্সড, এই জন্য এটার সাথে এক্স স্কোয়ার গুণ দিলাম। এক্স স্কোয়ার গুণ দিলে এখানে হচ্ছে X cube minus X square, কিন্তু এক্স স্কোয়ার আবার আমাকে আবার কমাইতে হবে, তার মানে আমাকে এবার এক্স মাইনাস ওয়ান যেহেতু আগে থেকে আছে এই জন্য তার সাথে এক্স গুণ দিয়ে আমাকে এক্স স্কোয়ার বানাতে হবে। এক্স স্কোয়ার গুণ দিলাম, এক্স স্কোয়ার মাইনাস এখানে এক্স হচ্ছে, এটা এটা গুণ করে এক্স হচ্ছে, আর হচ্ছে এখানে দেখেন আবার থ্রি এক্স আসছে, তো থ্রি এক্স আমাকে কাটতে হবে, থ্রি এক্স বানাতে হবে কিছু দিয়ে। তো এক্স মাইনাস ওয়ান আছে, এর সাথে থ্রি থ্রি গুণ দিলে থ্রি এক্স হবে, এই জন্য থ্রি এক্স এর সাথে আর এই যে তিন আর একটা গুণ দিলে প্লাস থ্রি হচ্ছে। তো এভাবে আর কি মেলানো হলো আর কি, এভাবে বাকিটা এই পর্যন্ত আর কি ঠিক আছে। তো এইটুকুকে আবার বিভিন্ন সূত্রে ফেলানো যাবে। যেমন আপনি হচ্ছে এখানে কী করতে পারেন যে X square minus X square, যেহেতু এখানে প্লাস এক্স স্কোয়ার আছে তাহলে two X square minus X square করতে পারেন একটুকু। আর এখানে যেহেতু এক্স আছে এই এক্স লিখতে পারেন হচ্ছে plus three X minus two X, এটা এভাবে লেখা হলো। তাহলে এখান থেকে এখন দেখেন এই দুটার মধ্যে আপনার হচ্ছে এক্স স্কোয়ার কমন যাচ্ছে, তাহলে এক্স মাইনাস ওয়ান হচ্ছে। আবার এই দুটোর মধ্যে টু এক্স কমন যাচ্ছে, টু এক্স কমন দিলে এক্স মাইনাস ওয়ান হচ্ছে, আবার থ্রি কমন গেলে এক্স মাইনাস ওয়ান হচ্ছে। তো সবগুলো দেখেন এক্স মাইনাস ওয়ান হচ্ছে, আর তাহলে X square plus two X plus three করা হচ্ছে এখানে। এটাই হচ্ছে আপনাদের অ্যান্সার।